এখন পর্যন্ত যারা খলসে মাছটা এইভাবে ট্রাই করেননি, অবশ্যই ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। বিলিভ মি, সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা দিয়ে খলসে মাছের এই ঝোলটা এইভাবে রান্না করলে খেতে যে কতটা টেস্টি হয়, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই লোভনীয় খলসে মাছটা আমি কিভাবে রান্না করলাম এক নজরে দেখে নিই। তো এট ফার্স্ট আমি খলসে মাছটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে ক্লিন করে নিয়েছি। আর এখানে হাফ কেজির মতো খলসে মাছ আছে। এছাড়া আমি সাতকরাকে ছোট ছোট পিস করে নিয়েছি। তো বড় সাইজের 2 পিস সাতকরাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে রান্না করতে করতে শেয়ার করে নিব। অলরেডি চুলায় একটি পাতিল বসিয়ে পাতিলটা যখন গরম হয়ে গেছে 1/3 কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট হাফ টেবিল চামচ। এতে অ্যাড করে দিলাম পেঁয়াজ পেস্ট 1.5 টেবিল চামচের মতো। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ রসুনের র ফ্লেভারটা চলে যায়। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিব হাফ চা চামচের মতো আদা পেস্ট। তো আদা পেস্টটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারবেন অথবা স্কিপ করতে পারবেন। এমনিতেই সাতকরার ফ্লেভারে কিন্তু এই কারিটা খেতে খুব বেশি টেস্টি হয়। এই পর্যায়ে আমি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচের মতো। সুন্দর একটি কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে লো আঁচে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে মশলার র ফ্লেভারটা চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু পানি অ্যাড করে দিব, যাতে মশলাতে পোড়া লেগে না যায়। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লো টু মিডিয়ামে আছে। তো আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। এবারে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে আসলাম 5 মিনিট পর।
এবারে মশলার রো ফ্লেভার চলে যাওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা সাতকরার পিসগুলো। তো এগুলো যত ভালোভাবে সেদ্ধ হবে, সুন্দর একটা ফ্লেভার কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি আবারও চুলার আঁচটা লো টু মিডিয়ামে করে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন, সাতকরাটা কিন্তু এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি। তো স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সাতকরাটাকে চেক করে নিয়েছি। আবারও আমি লো আঁচে 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। তো ফিরে আসলাম আবারও 5 মিনিট পর। আবারও আমি সাতকরাটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য 1 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আবারও ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। তাহলে কিন্তু সাতকরাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম 5 মিনিট পর। ইন টোটাল আমি সাতকরাটাকে মিডিয়াম টু লো হিটে 15 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে খলসে মাছটা অ্যাড করে দিলাম। আর আমরা সবাই জানি খলসে মাছটা খুব সফট একটি মাছ, সেজন্য এটি রান্না হতে খুব একটা সময় লাগে না। তো আমি আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর লো আঁচে আবারও রান্না করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। তো ফিরে আসলাম 4 মিনিট পর। এই পর্যায়ে আমি ঝোলের জন্য আবারও হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। তারপর আমি উপর থেকে ফাইনাল টাচ হিসাবে ধনেপাতা কুচিটা অ্যাড করে দিচ্ছি। তো ধনেপাতাটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। যেহেতু আমি সাতকরা দিয়েছি, সাতকরার ফ্লেভারেই কিন্তু ঘরময় ছেয়ে গেছে। আর এতে যদি ধনেপাতাটা দেওয়া হয়, তাহলে কিন্তু খাবারটা একদমই জমে যায়। ঢেকে রান্না করলাম আবারও 2 মিনিটের মতো। 2 মিনিট পর ফিরে আসলাম। এবারে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। তারপর আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিব 5 মিনিটের মতো। সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন, এটি দেখতে যত না সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের এই খলসে মাছের রেসিপিটি আপনাদের ভালো লাগে, অবশ্যই ছেড়ে যাওয়ার আগে যদি চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব, সবার আগে নোটিফিকেশন বেলটি আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম লোভনীয় স্বাদের শিমের বিচি দিয়ে মৃগেল মাছের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। তো আমার মতো যারা মাছ পছন্দ করেন, আশা করছি তাদের কাছে আমার আজকের এই রেসিপিটি খুব বেশি ভালো লাগবে। আর যারা শিমের বিচি পছন্দ করেন, অবভিয়াসলি তাদের কাছে তো ভালো লাগবেই। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো মুখরোচক স্বাদের এই রেসিপিটি তৈরি করার মূল ইনগ্রিডিয়েন্টস শিমের বিচি আমি নিয়েছি 1 কেজি। আর এখানে খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি এবং এরই সাথে আমি নিয়েছি মৃগেল মাছ। আর আমি এখানে 14 পিসের মতো মৃগেল মাছ নিয়েছি এবং এগুলোকে আমি আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি। এবং মাছের আষ্টে গন্ধ চলে যাওয়ার জন্য লবণ এবং লেবুর রস দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর অবশ্যই কুসুম গরম পানিতে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে কারিটি বসানোর জন্য একটি ননস্টিকের কুকার বসিয়ে দিয়ে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। আর এটি ছিল রিফাইন অয়েল। এই পর্যায়ে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। আর আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ পেস্ট অ্যাড করে দিয়েছি। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি আদা পেস্ট। তো আমি হাফ চা চামচের মতো আদা পেস্ট অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে মশলাগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়ে নিব, যাতে মশলার র ফ্লেভারটা চলে যায়। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। আর ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিবেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1 চা চামচ। তারপর আমি অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া। তো আমি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব, যাতে মশলার র ফ্লেভারটা চলে যায়। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। তো ফিরে আসলাম 3 মিনিট পর। তো এই পর্যায়ে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তারপর আমি স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এটিকে ঢেকে রান্না করে নিব আবারও 3 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে। এতে করে কিন্তু তেলটা উপরে ভেসে উঠবে এবং পুরোপুরি মশলার র ফ্লেভারটা চলে যাবে।
তো 3 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে এবং মশলার র ফ্লেভারও চলে গেছে। দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা পানি ঝরানো শিমের বিচি। এবারে আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে শিমের বিচিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও ঢেকে রান্না করব লো টু মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিটের মতো। তো এই পর্যায়ে কিন্তু পানিটা দিতে যাবেন না। কিছুক্ষণ মশলার সাথে শিমের বিচিকেও কষিয়ে নিতে হবে, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো ফিরে আসলাম 3 মিনিট পর। লো আঁচে 3 মিনিট রান্না করে নিয়েছি এবং বিচির ভেতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে ঢুকে গেছে, তবে বিচিটা কিন্তু সেদ্ধ হয়নি। তো বিচিটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের প্রায় 3 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তারপর আমি নেড়ে চেড়ে আবারও ঢেকে রান্না করব মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো। তো ফিরে আসলাম 10 মিনিট পর। তো বিচিটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মৃগেল মাছ। তারপর স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর অবশ্যই আলতো হাতে মিশিয়ে নেবেন যাতে বিচিগুলো ভেঙে না যায়। তো আমি আলতো হাতে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি ঝোলের জন্য আবারও অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপের মতো পানি। তো আমরা সবাই জানি বিচি পানি অনেকটাই শুষে নেয়, সেজন্য 1 কাপের মতো পানি অ্যাড করে দিয়ে হাতলে ধরে একটু নাড়িয়ে দিলাম। তারপর আমি মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের মতো কুক করে নিব। তো মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন, টকবক করে ফুটে উঠেছে। এই পর্যায়ে বিচির স্বাদকে বাড়িয়ে দিতে অ্যাড করে দিলাম হাফ কাপের মতো ধনেপাতা কুচি এবং আরও বেশি টেস্টি করতে সবশেষে অ্যাড করে দিব গরম মশলা। তো আমি এখানে হাফ চা চামচের মতো গরম মশলা অ্যাড করে দিচ্ছি। ফাইনালি কিন্তু মৃগেল মাছ দিয়ে বিচির কারিটা তৈরি হয়ে গেছে। তারপর যেহেতু ধনেপাতা এবং গরম মশলা পাউডার অ্যাড করেছি, সেজন্য 1 মিনিটের মতো জাল করে নিব। তো ঢাকা দিয়ে 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো যেহেতু এটি বিচির কারি, সেজন্য হাতলে ধরে নেড়ে দিলাম। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমার বিচি দিয়ে মৃগেল মাছের এই কারিটা ফাইনালি দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে।
বিলিভ মি, ধনেপাতা, গরম মশলা এবং বিচির সুঘ্রাণে কিন্তু এই কারিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মুখরোচক হয়েছে। বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট রইল, যদি রেসিপিটি ভালো লাগে আর এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি এই রেসিপিটি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।